হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো RR Fashion World থেকে চলে আসলাম উইন্টারের একটা হুডি কালেকশন নিয়ে। ভাইয়াদের জন্য উইন্টারের একটা হুডি কালেকশন নিয়ে আসলাম। মেরুন কালারের হুডিটা দেখতে পাচ্ছেন, মেরুন কালারের। কাছ থেকে একটু দেখব। এগুলা সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজ থাকবে আপনার এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এই হুডি কালেকশনগুলো। এগুলোর সাইজ থাকবে আপনার 42 প্লাস, 42 প্লাস মিন আপনার 44, 46, 48 পর্যন্ত এটার বডি, মানে চেস্টটা 48 পর্যন্ত এটা আসবে। অবশ্যই কালেকশনটা আমি খুলে দেখার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে, যদিও একটা কালেকশন নিয়ে আসছি আজকে যাতে সময় নিয়ে আমি দেখাইতে পারি। সো অবশ্যই কালেকশনটা আমরা দেখব। এই যে হুডির কালেকশনটা যে আজকে নিয়ে আসছি, হুডির কালেকশনটা কিন্তু আমরা দেখব সম্পূর্ণ। এগুলা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা RR Fashion World থেকে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আর যারা ঢাকার ভিতরে আছি অবশ্যই আমরা হাউস ভিজিট করে আসে নিতে পারবো। গুলশান 2, নতুন বাজার, ভাটারা থানা আমাদের হাউজের অ্যাড্রেস। সো অবশ্যই আপনারা এগুলো যারা যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ইভেন প্যাক খুলে চেক করে নিতে পারবেন আপনারা, প্যাক খুলে আপনারা এগুলা চেক করে নিতে পারবেন। সো যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের পেজে নক দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হুডির কালেকশনটা দেখেন, লন্ডন ইংল্যান্ডের একটা হুডি নিয়ে আসছি। এটা আমি খুলে দেখার চেষ্টা করব। এই যে ব্রাশ থাকবে ওয়ান সাইড পার্টে, এটা ওয়ান পার্ট ব্রাশ থাকবে, ফেলেন্সি ব্রাশ থাকবে। এই যে রাইটিংটা এখানে সুন্দর করে এমব্রয়ডারি পিছনে যাতে না লাগে সেই মানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করতেছে। এগুলো কিন্তু স্পোর্ট কোয়ালিটির। এই যে জিপারটা, এই যে আমরা জিপারটা ইউজ করতেছি না, আপনারা কিন্তু জিপারটা দেখতে পাবেন না। দেখেন জিপারটা কিন্তু ওইভাবে খোলা নাই, এটা হাইড করা আছে জিপারটা। আর অবশ্যই এগুলো কোয়ালিটিফুল কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির। আবারও বললাম, এই যে স্লিভসগুলা দেখেন, স্লিভসগুলা দেখবেন জিএসএম মোটামুটি একটা জিএসএম থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির যেহেতু খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এই যে আপনার হেডটা ডিফারেন্ট করে একটা সফট একটা ফ্যাব্রিক্স দেওয়া হয়েছে যাতে এটা ঘামলে টানে নেয় বা সেরকম একটা মানে আনইজি ফিল না হয়, এই জন্য এটা একটু স্টাইল করে দেওয়ার চেষ্টা করছে। যেহেতু সবসময় আপনারা হেডটা ইউজ করবেন না, সো হেডটা কিন্তু বিহাইন্ডে থাকবে, এই জন্য একটা ডিজাইন করে দিছে। এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু দিছে ডার্ক ব্লু কালার। এই যে এখানে রাইটিংটা ডার্ক ব্লু কালার, রাইটিংটা ডার্ক ব্লু কালার। সো অবশ্যই এই কালেকশনগুলো যাদের যাদের লাগবে আপনারা আমাদের RR Fashion World পেজে নক দিবেন। যারা ঢাকায় আছেন অবশ্যই গুলশান 2, নতুন বাজার, ভাটারা থানা আসে আপনারা হাউস ভিজিট করে এই কালেকশনগুলো নিতে পারবেন। সো সবাই মানে হুডি কালেকশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেহেতু উইন্টার সিজন, আমাদের হিউজ কালেকশন আসতেছে, আমরা ওয়ান বাই ওয়ান আনার চেষ্টা করতেছি, আপডেট করার চেষ্টা করতেছি কালেকশনগুলো। আর সুইং কোয়ালিটির এটার কথা না বললে নাই, অসম্ভব সুন্দর সুইং কোয়ালিটি আছে, কিন্তু সুইং কোয়ালিটিগুলো কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের RR Fashion World সঙ্গে থাকবেন। আর অবশ্যই এই কালেকশনটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।